নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে পঞ্চায়েতের ট্যাক্স অনলাইনের মাধ্যমে চালু হয়ে গেছে। এবার বাড়িতে বসেই খুব সহজেই মোবাইল ফোনের মাধ্যমে আপনি গ্রাম পঞ্চায়েতের বাড়ির ট্যাক্স বা দোকানের ট্যাক্স অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আগে এই ট্যাক্স বাড়ি বাড়ি গিয়ে পঞ্চায়েতের যিনি ট্যাক্স কালেক্টর, সেই ট্যাক্স কালেক্টর বাড়ি বাড়ি গিয়ে এই ট্যাক্স সংগ্রহ করত। বর্তমানে তা অনলাইনের মাধ্যমে তা চালু হয়ে গেছে সারা রাজ্যের গ্রাম পঞ্চায়েতগুলোতে। এবার থেকে তা অনলাইনের মাধ্যমে গ্রাম পঞ্চায়েত ট্যাক্স দিতে পারবেন। বাড়িতে বসেই খুব সহজেই কিভাবে ট্যাক্স পেমেন্ট করবেন তার পুরো ভিডিওটি স্টেপ বাই স্টেপ আগের ভিডিওটিতে পুরো প্রসেসটাই ডিসকাস করেছি। আপনি ভিডিওটি দেখলেই খুব সহজে অনলাইনের মাধ্যমে মোবাইল ফোনেই আপনি গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স পেমেন্ট করতে পারবেন। আজকে যে ভিডিওটি নিয়ে ডিটেলসে আলোচনা করব,
যাদের এই গ্রাম পঞ্চায়েত ট্যাক্সের যে লিস্ট, সেই লিস্ট তালিকায় নাম নেই যাদের, বা নাম খুঁজে পাচ্ছেন না, তারা কি করবেন, কিভাবে বাড়ির ট্যাক্স দিবেন, বা যাদের পরিবার ভেঙে আলাদা হয়ে গেছে তারা কিভাবে নতুন পরিবার কিভাবে ট্যাক্স দিবেন, বা যারা নতুন করে বাড়ি নির্মাণ করেছেন পঞ্চায়েত এলাকায় তারা কিভাবে ট্যাক্স দিবেন, যে ট্যাক্সের যে তালিকা সেই তালিকায় নাম সংযোজন কিভাবে করবেন, নতুন করে কিভাবে অনলাইনের মাধ্যমে নতুন ট্যাক্সের জন্য ফর্ম ফিল আপ করবেন, অর্থাৎ ফর্ম ফাইভ এ কিভাবে ফিল আপ করবেন, নতুন ট্যাক্সের জন্য আবেদন যে ফর্ম ফাইভ এ অর্থাৎ পাঁচের ক ফিল আপ করার সম্পূর্ণ প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট আপডেট সবার আগে জানার জন্য। আসুন জেনে নেওয়া যাক। প্রথমে যে কোনো সার্চ ব্রাউজারে বা গুগলে আপনি W B P R D tax dot government dot in লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর প্রথম যে লিঙ্কটা আসবে W B P R D tax dot government dot in লিঙ্কে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক ঠিক এরকম ভাবে আপনার সামনে West Bengal Panchayat online property tax information and collection system, যে রাজ্য সরকারের যে অফিসিয়ালি ওয়েবসাইট সেটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। দেন আপনাকে নতুন করে ট্যাক্সের পেমেন্ট করার জন্য সিটিজেন কর্নারে যেতে হবে। লগ ইন করে নেওয়ার পর আপনার যদি সার্চ অ্যাসেস থেকে এখান থেকে যদি আপনার নাম না খুঁজে পান সার্চ করার পরে, তারপর আপনাকে সিটিজেন কর্নারে যেতে হবে। সিটিজেন কর্নারে গিয়ে আপনাকে নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে আবেদনের জন্য। এই সিটিজেন কর্নারে আপনাকে যেতে হবে। সিটিজেন কর্নারে গিয়ে আপনার যদি লগ ইন আইডি বা সাইন ইন যে সাইন ইন করার যে লগ ইন আইডি ক্রিয়েট করা থাকে তাহলে log in ID R create করতে হবে না। যদি লগ ইন আইডি ক্রিয়েট করে না থাকে তাহলে আপনাকে সাইন আপ থেকে ক্রিয়েট করতে হবে। কিভাবে ক্রিয়েট করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। সিটিজেন কর্নারে যাবেন, দেন আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অর্থাৎ আপনি এখান থেকে যদি নেম চেঞ্জ বা নিউ অ্যাসেসে যান তখনও কিন্তু আপনাকে নেক্সট স্টেপে দেখাবে যে আপনাকে ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। অতএব আপনি লগ ইন করার আগেই সিটিজেন কর্নারে গিয়ে সাইন আপ, যে সাইন ইন করার যে লগ ইন আইডি সেটা আপনি ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনটা করে নেবেন। সেটা দেখাচ্ছি কিভাবে করবেন। সিটিজেন কর্নারে গিয়ে সিটিজেন কর্নারে যাবেন, দেন সাইন আপ। সিটিজেন কর্নারে গিয়ে আপনি লগ ইন আইডি না ক্রিয়েট করলে কিন্তু নতুন করে আবেদন করতে পারবেন না। তাই সাইন আপে যাবেন, সিটিজেন কর্নারে গিয়ে সাইন আপে ক্লিক করবেন। এই সাইন আপে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এখানে আপনাকে লগ ইন করার জন্য আপনাকে ফোন নাম্বারটা দিতে হবে। তো আপনি এখানে ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বার দিয়ে লগ ইন now অপশানটি, এর উপরে নিচে যে লগ ইন now অপশানটি, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এখানে আপনাকে এই ফর্মগুলো, এই ফর্মটা ফিল আপ করতে হবে। Fill up form to complete registration. এই রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে বেসিক জিনিসগুলো আপনাকে ফিল আপ করতে হবে। ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা প্রথমে সিলেক্ট করবেন। প্রথমে এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। এরপরে ব্লকটা সিলেক্ট করবেন। ব্লকটা সিলেক্ট করে নেওয়ার পর গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। এরপরে ফার্স্ট নেম, অর্থাৎ যার নামে রেজিস্ট্রেশন করছেন তার প্রথম নামটা দিবেন এবং লাস্ট নেমের ঘরে লাস্ট নেমের ঘরে টাইটেলটা লিখবেন। এরপরে মেল আইডি আপনি দিতেও পারেন, নাও দিলেও না দিলেও কোনো অসুবিধা নেই। তো মেল আইডিটা আপনি দিয়ে দেবেন যদি থাকে। মেল আইডি বসিয়ে দেওয়ার পর নিচের যে যে অপশানটি ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপর আপনাকে সমস্তটা ফিল আপ করার উপর ক্লিক করতে হবে। ক্লিক ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে যে ফোন নাম্বারটা দিয়েছিলেন লগ ইন now করার সময়, সেই ফোন নাম্বারে ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনাকে দেখে এই ফোন নাম্বার এর ফোন নাম্বারে যে ওটিপিটা যাচ্ছে সেই ওটিপিটা এই এন্টার ওটিপি, এই এন্টার ওটিপির ঘরে আপনাকে ফোন নাম্বারটা বসাতে হবে। এন্টার ওটিপির ঘরে ফোন নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ওটিপির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার লগ ইন হয়ে যাবে। ঠিক এরকম ভাবে ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে আপনার। এরপর এখান থেকে আপনি আপনার যে ড্যাশবোর্ডটা সমস্তটা শো করবে, দেখতে পাবেন এখানে ড্যাশবোর্ড। এরপরে আপনি যদি লিগ্যাল হেয়ার নেম চেঞ্জ করতে চান বা অ্যাড নিউ এস তালিকায় নতুন নাম সংযোজন করতে চান, এখান থেকেও লগ ইন করে করতে পারবেন। এরপরে নতুন করে আবেদন করার জন্য আপনি ডান দিকে অ্যাড নিউ এসএসসি ক্লিক করেও আবেদন করতে পারবেন, অথবা প্রথমে যে হোম পেজে গিয়ে এই অ্যাড নিউ এসএসসি থেকে ক্লিক করেও আপনি এখান থেকে আবেদন করতে পারেন। এই অ্যাড নিউ এসএসসি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে আপনার যে ফর্ম ফাইভে সেটা খুলে যাবে। এরপর আপনি এটা ফিল আপ করতে পারবেন। এছাড়া আপনি রেজিস্ট্রেশন করে নিলেন, রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনি যদি সাইন আউট করে দেন, এছাড়া আপনি হোম পেজে গিয়ে সিটিজেন কর্নারে ক্লিক করার পরও নিচে দেখতে পাবেন নেম চেঞ্জ বা নিউ এসি, এখান থেকেও ক্লিক করেও আপনি কিন্তু পাঁচের ক ফিল আপ করতে পারবেন। তো আমি দেখাচ্ছি, সিটিজেন কর্নারে যাবেন, এরপরে শেষের যে অপশানটি নেম চেঞ্জ বা নিউ এসএসসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আপনাকে লগ ইন করতে বলবে। অর্থাৎ আপনি যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটা দিয়ে সেই ফোন নাম্বারটা দিবেন। লগ ইন করার জন্য আপনাকে ফোন নাম্বারটা চাইবে, এই ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটা দিয়ে লগ ইন করবেন। ফোন নাম্বারটা দেওয়ার সঙ্গে সঙ্গে লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরপর আপনার যে ফোন নাম্বারে ওটিপিটা যাবে সেই ওটিপিটাকে এখানে এন্টার ওটিপির ঘরে আপনাকে বসাতে হবে। দেন এই ভেরিফাই ওটিপির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নিউ অ্যাসেসমেন্টের যে ফর্ম ফাইভ এ, যেটা পাঁচের ক বলা হয়, সেই ফর্মটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে, অর্থাৎ এই ফর্ম এই ফর্মটা আপনি ফোন থেকেও ফিল আপ করতে পারবেন। আপনি যদি ডেস্কটপ মোডে করেন তাহলে এটা এখান থেকে ইংলিশটা আপনি চাইলে বাংলাও ফিল আপ করতে পারেন। তো ইংলিশ থেকে আমি দেখাচ্ছি বাংলায় কিভাবে ফিল আপ করে ফিল আপ ফর্মটা ফিল আপ করবেন। তা বাংলা করলাম আমি। ফর্ম ফাইভ এ স্বঘোষণাপত্র, যেটা আপনাকে স্বঘোষণাপত্র বলা হয়, যেটা আপনি নিজে ডিক্লারেশন দিবেন যে আপনার ট্যাক্স কি হবে। এখানে মূল্যায়নকারীর নাম, অর্থাৎ যিনি আবেদন করছেন, যার নামে ট্যাক্স আবেদন করছেন তার নামটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর ডান দিকে পিতার বা স্বামীর নাম এখানে লিখবেন, যে আবেদন করছে তার পিতা বা স্বামীর নাম। এরপরে প্রপার্টি অ্যাড্রেস, অর্থাৎ তার বাড়ি যেখানে বা দোকান যেখানে, যেটার জন্য আবেদন করছেন সেই অ্যাড্রেসটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর সংসদ নেম, অর্থাৎ যে বাড়িটা তা কোন সংসদ এলাকায়, আপনি যে গ্রাম পঞ্চায়েতে আবেদন করছেন সেই গ্রাম পঞ্চায়েতের সংসদ লিস্ট এখান থেকে বেরিয়ে যাবে ড্রপ বক্স থেকে, আপনি সংসদটা সিলেক্ট করবেন। এরপরে বাড়ির ধরন, আপনার যে বাড়ির জন্য আবেদন করছেন ট্যাক্স দিবেন সেই বাড়িটা কি ধরনের, কাচ্চা floor with wall made of mud, bamboo et cetera, না roof made of straw, tin না টাইল বা কাচ্চা হাউস, কি ধরনের বাড়ি সেটা এখান থেকে আপনি দেখে সিলেক্ট করবেন যে আপনার বাড়িটি কাঁচা। এখান থেকে সিলেক্ট করবেন যে আপনার বাড়িটা কি ধরনের, যে আপনার মেঝেটা কাঁচা floor with wall made of mud and bamboo, অর্থাৎ বাঁশের এবং মাটি দিয়ে তৈরি কাঁচা ফ্লোর সেরকম কিনা, বা কাঁচা বা সিমেন্টেড ফ্লোর কিনা, বা ব্রিক ওয়াল কিনা, বা সিমেন্টেড ফ্লোর বা ব্রিক ওয়াল কিনা, কংক্রিটের ছাদ কিনা। এছাড়াও অপশন আছে যে the building is partly pakka and partly kaccha, যে কটি অপশন আছে এই কটির মধ্যে আপনার যে কটি যেটাতে পড়ছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেটা ডান দিকে আপনি ভালো করে বুঝতে পারবেন যে কাচ্চা হাউস না পাক্কা হাউস, না পাক্কা হাউস কি ধরনের মাটি বাড়ি, সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর ফ্লোর এরিয়া, অর্থাৎ বাড়িটির ফ্লোরটা কত এরিয়ার, বর্গ ফুটে, স্কোয়ার ফুটে, এটা আপনি আপনার বাড়ির যত স্কোয়ার ফুট সেই হিসাবে এখান থেকে বসাবেন। বসিয়ে দেওয়ার পর আপনার যে বাড়িটা সেটা হচ্ছে কত তলা, এখান থেকে আপনি সিলেক্ট করবেন একতলা, দুতলা না তিনতলা না চারতলা, যত ধরনের সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে বিল্ডিং এ বেডরুম বা লিভিং রুমের সংখ্যা, কতগুলি বেডরুম আছে সেটা আপনি আপনার বাড়ির মতো এখানে সিলেক্ট করবেন, একটি, দুটি না তিনটি, যতগুলো সেগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপরে সমস্ত ফ্লোরের মোট ফ্লোর এলাকা, আপনি যদি তিন তিনটি ফ্লোর তিন তিনতলা বিল্ডিং হয় তাহলে সমস্ত ফ্লোরের মোট পরিমাণটা বর্গফুটে এখানে আপনাকে বসাতে হবে। যদি বিল্ডিংটি অন্য দখলদারে থাকে বা শুধুমাত্র নিজস্ব দখলে থাকা এলাকা, এরকম যদি কোনো ফ্লোর হয়ে থাকে, এরকম যদি বাড়ি হয়ে থাকে তাহলে এখানে কিন্তু সমস্ত ফ্লোরের মোট ফ্লোর এলাকাটা হিসাব করে বসতে বসাতে হবে। এরপরে হচ্ছে ভবনটির আনুমানিক বর্তমান বাজার মূল্য, সেটা এখানে বসাবেন, শুধুমাত্র স্বদখলের অংশ হিসাবে এখানে আপনি বসাতে পারেন। এই আনুমানিক বাজার মূল্যটা আপনি গভর্নমেন্টের যে ল্যান্ডের যে রেজিস্ট্রেশন অফিসিয়ালি ওয়েবসাইট সেখানে গিয়েও আপনি দেখে নিতে পারবেন আপনার বাড়ির আনুমানিক বাজার মূল্য। ভবনে কোনো দোকান বা গোডাউন আছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে নো করে দেবেন। এরপরে হচ্ছে মালিক বা দখলদারের একই গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে অন্য কোনো ভবন আছে কিনা, সেরকম যদি কোনো থাকে যে একই মালিকের এই গ্রাম পঞ্চায়েত আলাদা কোনো অন্য জায়গায় যদি বাড়ি থেকে থাকে, ইয়েস করবেন, নাহলে নো করে দেবেন। এরপরে যদি থেকে থাকে, যদি হ্যাঁ হয় তাহলে সেই ভবনটির আনুমানিক বাজার মূল্য কত সেটা আপনাকে এখানে বসাতে হবে। এরপরে মালিকানা বা দখলের অধীনে বসত বাড়ির জমির এলাকা, আপনি যে বসত বাড়িটা আছে সেই জমির এলাকাটা কত একরে বসাবেন, যে এলাকাটার উপর বাড়িটি আছে সেই তার পরিমাণটা এখানে আপনি বসাবেন। এরপরে বসত ভিটা বা জমির বর্তমান, সেই যেটার উপর বাড়ি আছে সেই বসত ভিটার জমির বর্তমান বাজার মূল্য কত, এটাও কিন্তু আপনি গভর্নমেন্টের যে ডাব্লিউবি রেজিস্ট্রেশন অফিসিয়ালি ওয়েবসাইট, ল্যান্ডের যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেখান থেকেও বাজার মূল্যটা দেখে নিতে পারবেন। এরপরে বসতবাড়ি জমির বর্তমান বাজার মূল্য সেটা দেখে এখানে বসাবেন। এরপর হচ্ছে মালিক বা দখলদার ভবন বা অন্যান্য ভবন বসত ভিটা জমির মোট আনুমানিক বর্তমান বাজার মূল্য। তিনটে জিনিস আপনাকে এখানে টোটাল করে বসাতে হবে। এক হচ্ছে যে ভবনটির আনুমানিক বর্তমান বাজার মূল্য যেটা আপনি এখানে বসিয়েছেন পাঁচ নম্বর পয়েন্টটাতে সেটা, এবং আট নম্বর অপশনটিতে যদি গ্রাম পঞ্চায়েতের অন্যান্য এলাকায় ওই দখলদারের আরো কোনো বাড়ি থাকে তার পরিমাণটা বাজার মূল্য, এবং বসত বাড়িটা যে জায়গার উপর আছে সেই জমির মূল্য, এই তিনটে জিনিস আপনাকে এখানে টোটাল করে এই এগারো নম্বর পয়েন্টটাতে বসাতে হবে। তিনটে জিনিস, অর্থাৎ আপনার বাড়ির যে ভ্যালুয়েশন সেটা, এবং আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় যদি আরো অন্য কোথাও বাড়ি থাকে তার বাজার মূল্য, এবং যে জায়গার উপর বাড়িটি আছে সেই জমিটির বাজার মূল্য, আনুমানিক বাজার মূল্য, এই তিনটে জিনিস যোগ করে আপনাকে এখানে বসাতে হবে। আপনি যে তিনটে জিনিস উপরে লিখেছেন পাঁচ নম্বর, আট নম্বর এবং দশ নম্বর কলমে, সেই তিনটে যোগ করে কিন্তু এখানে বসাতে হবে এগারো নম্বর কলমে। এরপরে আপনি যে ট্যাক্সটা দিতে চাইছেন, এরপরে আমি বার্ষিক বা ত্রৈমাসিক ভিত্তিতে কর দিতে চাই, আপনি যেভাবে ট্যাক্সটা দিতে চাইছেন তাই এখান থেকে সিলেক্ট করবেন। আপনি কোয়ার্টারলি দিতে পারেন বা অ্যানুয়ালি দিতে পারেন, অর্থাৎ ত্রৈমাসিকও দিতে পারেন, বার্ষিকও দিতে পারেন, ত্রৈমাসিকও দিতে পারেন। অর্থাৎ সাধারণত বার্ষিকই সবাই দিয়ে থাকে, তো আপনি এখান থেকে আপনার যেটা ইচ্ছা সেটা আপনি অ্যানুয়ালি সিলেক্ট করলাম বার্ষিক দেওয়ার জন্য। এরপরে আপনার যেখানে বাড়িটি তার প্লট নাম্বারটা এখানে বসাতে হবে, প্লট নাম্বারটা এখানে বসাবেন। এরপরে প্লট বসালেন, বসিয়ে দেওয়ার পর দেখবেন আপনার খতিয়ান নাম্বারটা, এই খতিয়ান নাম্বারটা এখানে বসাতে হবে খতিয়ান নাম্বারের জায়গায়। এরপরে কোন মৌজায়, সেই মৌজাটা এখান থেকে সিলেক্ট করবেন, সেই মৌজাটা এখানে লিখবেন। এরপরে ডাব্লিউবিএসইডিসিএল কনজিউমার নাম্বার, অর্থাৎ বাড়ির যে ইলেকট্রিসিটি নেওয়া আছে সেই কনজিউমার আইডিটা এখানে আপনাকে বসাতে হবে, ইলেকট্রিসিটি মিটারের যে নাম্বারটা। এরপরে এখানে আপলোড did, অর্থাৎ আপনার যে জায়গার যে ডিড বা দলিল বা রেকর্ড সেটা কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। সেটা এখান থেকে চুজ ফাইল থেকে সিলেক্ট করে কিন্তু এখানে আপলোড করে দেবেন। এই সমস্ত ফিল আপ করে নেওয়ার পর একবার আবার প্রথম থেকে দেখে নেবেন শেষ পর্যন্ত। সমস্ত কিছুটা ফিল আপ করে নেওয়ার পর করে নেওয়ার পর একবার ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর দেখে নেওয়ার পর সাবমিট অপশানে পরে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। অর্থাৎ আপনার পাঁচের ক স্বঘোষণাপত্র, অর্থাৎ আপনি যে ট্যাক্স দিতে চাইছেন গ্রাম পঞ্চায়েতে তার আবেদন, এভাবে ফর্মটা আপনি ফিল আপ করে নিতে পারবেন। সাবমিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফর্মটা ফিল আপ হয়ে যাবে। এরপরে আপনার গ্রাম পঞ্চায়েত থেকে অ্যাপ্রুভ করে দেওয়ার পর আপনি গ্রাম পঞ্চায়েতের যে ট্যাক্সের যে তালিকা, সেই তালিকায় কিন্তু নাম আপনার কিছুদিন পর দেখতে পাবেন। আপনি যদি কিছুদিন পর দেখতে পান যে আপনার তালিকায় নাম আসছে না বা আসেনি, তখন আপনি গ্রাম পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর দেখবেন আপনার তালিকায় নাম বলার পরে কিন্তু দেখবেন আপনার তালিকায় নাম উঠে গেছে। অথবা আপনার দেখবেন যদি আপনার তালিকায় নাম উঠতে দেরি হচ্ছে, আবেদন করার কিছুদিন পরে অপেক্ষা করার পরে যদি দেখেন যে আপনার তালিকায় নাম ওঠেন, তখন আপনি গ্রাম পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বলবেন যে আমি আবেদন করেছিলাম আপনার তাহলে নতুন করে ট্যাক্স পেমেন্টের জন্য, দেখবেন তখন আপনার কিন্তু অ্যাপ্রুভাল করে দেবে। তো এইভাবে গ্রাম পঞ্চায়েতের ট্যাক্সের নতুন করে আবেদন করার পর গ্রাম পঞ্চায়েতের ট্যাক্সের যে অ্যাপ্রুভাল করে দেওয়ার পর আপনার লিস্টে গ্রাম পঞ্চায়েতের ট্যাক্সের যে তালিকা, সেই তালিকায় কিন্তু নাম উঠে যাবে। এরপর আপনি গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর ট্যাক্স কিভাবে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন এই নিয়ে ভিডিও আমি এই নিয়ে আগের ভিডিওটিতে আমি স্টেপ বাই স্টেপ ডিসকাস করেছি কিভাবে আপনি নিজেই বাড়িতে বসে গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন। তার ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন যে আপনি কিভাবে গ্রাম পঞ্চায়েতের ট্যাক্সের তালিকায় যদি নাম না থাকে বা নতুন করে ট্যাক্স দিতে চান, নাম সংযোজন করতে চান, তাহলে কিভাবে আবেদন করবেন পুরোটাই স্টেপ বাই স্টেপ দেখালাম, কিভাবে ফর্মটা ফিল আপ করবেন পুরোটাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.